আমার মতো শার্ট বা থ্রি পিস পরা হোক অথবা ধরেন কেউ যদি হিজাব নিকাব পরাও হয়, প্রত্যেকেরই আসলে সাইবার বুলিং এর মধ্যে দিয়ে যেতে হয়। ডাকসুতেও যদি পার্টিসিপেট করি, চেহারা কেমন, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আসলে নানা রকম কুরুচিকর মন্তব্য করা হয়। টাকা ছোড়াছুড়ি হচ্ছে, মানে দান দক্ষিণা বা ওয়েলফেয়ার পলিটিক্স হচ্ছে, সেই জায়গাতে আসলে আমাদের পক্ষে সম্ভব না। আমি তো ওপেন রাখতে পারি না, কারণ রাখলে হাজারটা গালি দিয়ে আসলে ভরে যায়। ভূমিধস বিজয় আমরা যথেষ্ট ডিজার্ভ করি এবং ডাকসুতে আমাদের ফাইট শেষ না আসলে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমার মনে হয় আমাদের যে প্যানেল protirodh porshod, এখানের প্রত্যেকটা মানুষ আসলে পরীক্ষিত। ducsu কিংবা জুলাইয়ের আগে থেকেও তারা সবসময় সোচ্চার ছিল। ডাকসুর ফলাফল যাই হোক, এরপরও আমরা সোচ্চার থাকবো। সেই জায়গা থেকে আমি যদি সবচেয়ে ডিজার্ভিং মানুষজনের কথা বলি, ওই সবচেয়ে ডিজার্ভিং মানুষগুলো নিয়েই যেহেতু protirodh porshod, আমি আশা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিরোধের মুখগুলোকে মূল্যায়িত করবে এবং ডাকসুতে আমাদের ফাইট শেষ না আসলে। আমাদের প্রতিরোধ ডাকসুর পরও জারি থাকবে, সেখানেও আমরা সাধারণ শিক্ষার্থীদের সমর্থন চাই। তো সেই জায়গা থেকে আসলে ভূমিধস বিজয় আমরা যথেষ্ট ডিজার্ভ করি, কিন্তু প্র্যাকটিক্যালি বলতে গেলে আসলে যেরকম টাকা ছোড়াছুড়ি হচ্ছে কিংবা যেই রকম মানে দান দক্ষিণা বা ওয়েলফেয়ার পলিটিক্স হচ্ছে, সেই জায়গাতে আসলে আমাদের পক্ষে সম্ভব না যে ওই মানে প্রথম বর্ষের বাচ্চাদেরকে মানে 100-200 জনকে আসলে কাচ্চি বা তেহারি খাওয়ানোর। সেই জায়গা থেকে আসলে একটা আশঙ্কা থেকে যায় যে শিক্ষার্থীরা আসলে কাদেরকে মূল্যায়ন করবে, যারা আসলে এতদিন লড়াই সংগ্রামের সাথে ছিল তাদেরকে, নাকি বিভিন্ন ইনফ্লুয়েন্সার কিংবা রাজনৈতিক সংগঠন যারা ভবিষ্যতে সন্ত্রাস দখলদারিত্বের রাজনীতি কায়েম করবে, ওই ক্ষমতার কাছাকাছি যাওয়ার যে প্রবণতা আমরা এর আগেও দেখেছি ছাত্রলীগের সাথে, মানে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বৃহত্তম সংগঠন ছিল ছাত্রলীগ, নাকি স্টুডেন্টরা ওই পথ বেছে নিবে। ডাকসুর মধ্যে দিয়ে আসলে এটাই নির্ধারণ হবে শিক্ষার্থীরা যোগ্য যারা তাদেরকে নির্বাচিত করছে, তাদেরকে মূল্যায়ন করছে কিনা, নাকি তারা ওই আগের একই পথেই ফিরে যাচ্ছে। এই অনলাইন সাইবার বুলিং এর মধ্যে দিয়ে আসলে যেই মানে নারীরা এমনিতে সামাজিক পারিবারিক চাপের কারণে রাজনীতিতে অংশগ্রহণে একটা ভয় পায়, তার উপর যুক্ত হয়েছে এই ভয়টা যেখানে তার ব্যক্তিগত জীবনের ছবি, তার বন্ধু বান্ধবদের সাথে ছবি কিংবা পরিবারের সাথে কোনো ছবি বা মানে যে কোনো জায়গায় ধরেন এখানে কেউ একজন দাঁড়ায় আছে, তার জাস্ট একটা ভিডিও করে, মানে অহেতুক প্রাইভেসি বলতে কিছু থাকে না। এই জায়গাগুলোর জন্য আসলে নারীরা আরো বেশি প্রতিবন্ধকতার শিকার হয়। এই জিনিসগুলোর মধ্যে দিয়ে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয় যাতে নারীরা আসলে পার্টিসিপেট না করে। এই সাইবার বুলিং এর কারণে আসলে অধিকাংশ নারীরাই মানে ভয় পায় যে আমি যদি ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ না, মানে যদি আমি ডাকসুতেও যদি পার্টিসিপেট করি তাহলে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন থেকে ধরে চেহারা কেমন, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আসলে নানা রকম কুরুচিকর মন্তব্য করা হয়। এই জিনিসগুলো আসলে প্রতিবন্ধকতা আমার মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবেই তৈরি করা হয়। বাংলাদেশের নারী রাজনীতিবিদ কিন্তু সাইবার বুলিং এর শিকার হয় না, এটা আসলে মানে অবাস্তব এবং অসম্ভব। এটা মানে যে কোনো দলমতের হতে পারে, সেটা মানে বামপন্থী ছাত্র সংগঠন হোক, ছাত্র দল হোক, বা সেটা ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী বা ছাত্রী সংস্থা, যেই হোক, আসলে সে সাইবার বুলিং এর শিকার কোনো না কোনোভাবে হবেই। সে মানে আমার মতো শার্ট বা থ্রি পিস পরা হোক অথবা ধরেন কেউ যদি হিজাব নিকাব পরাও হয়, প্রত্যেকেরই আসলে সাইবার বুলিং এর মধ্যে দিয়ে যেতে হয়। তো এটা আসলে আমি ব্যক্তিগতভাবে অবশ্যই এরকম মানে সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুকের হচ্ছে যে মানে আমার প্রোফাইলের কমেন্ট সেকশন হচ্ছে অনলি ফ্রেন্ডস করে রাখা। এইটা ducsu নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে ঘোষণা করার পরে অনেকে বলছে যে আপনি ducsu তে প্রার্থী কিন্তু আপনি মত প্রকাশের স্বাধীনতা রাখতেছেন না, আপনার এখানে কেউ কমেন্ট করতে পারে না। আমি তো ওপেন রাখতে পারি না, কারণ রাখলে হাজারটা গালি দিয়ে আসলে ভরে যায়। আমার মানে ইনবক্সেই আসলে ইনবক্সে এত স্প্যাম মেসেজ আসে, গালাগালি করে মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে বিভিন্ন গ্রুপে পোস্ট টোস্ট করে, সেখানে আসলে একজন নারী প্রার্থী কমেন্ট বক্স ওপেন রাখা আসলে সম্ভব না। কোনো রাজনৈতিক সংগঠন যদি যুক্ত হয়, এককভাবে কোনো রাজনৈতিক সংগঠন আসলে পুরো পূর্ণাঙ্গ প্যানেল মানে জেতা সেটা আমার কাছে মোটামুটি অসম্ভবই মনে হয়, যদি আমি একটু বাস্তবিকভাবে বলি। সেই জায়গা থেকে আমার মনে হয় আসলে অন্য কারো এখানে মানে মাফিয়া হয়ে ওঠার সুযোগ নাই। নির্বাচন পরবর্তীতে যেই ছাত্র সংগঠন ক্ষমতায় যাবে সেই ক্ষমতাসীন রাজনৈতিক দলই আসলে সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজনীতি কায়েম করে। সেটা 90 পরবর্তী সময় আমরা দেখেছি, সেটা আওয়ামী রেজিমে আমরা দেখেছি যে মানে রাষ্ট্রীয় ক্ষমতাসীন যে রাজনৈতিক দল থেকে তাদের যে ছাত্র সংগঠন তারাই সবসময় এই ধরনের সন্ত্রাস, দখলদারিত্ব, গণরুম, গেস্টরুমগুলা পুনরায় ফিরে আনে বারবার এবং তারাই এগুলো প্রতিষ্ঠা করছে। তো এটার একটা অবশ্যই আশঙ্কা থাকে, যদি তাদের কেউ নির্বাচিত হয় তাহলে এই জিনিসটাকে তারা ducsu র মধ্যে দিয়েও আসলে তারা এই জিনিসটাকে লেজিটিমাইজ করার চেষ্টা করবে। আমাদের যে প্যানেল protirodh porshod, এটা হচ্ছে গণতান্ত্রিক ছাত্রজোটভুক্ত যে ছাত্র সংগঠনগুলো, তারা এর বাইরেও হচ্ছে কিছু নন পার্টিজান মানুষজন, মানে যারা কোনো সাংগঠনিক রাজনীতির সাথে জড়িত না, কিন্তু যারা প্রগতিশীল এবং যারা ৭১, ২৪, ৯০ তিনটাকেই ধারণ করে এবং এত বছর ধরে মানে ducsu কিংবা জুলাইয়ের আগে থেকে যারা সবসময় বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে এবং একটা শিক্ষার্থী বান্ধব নিরাপদ ক্যাম্পাসের জন্য সোচ্চার ছিল, তাদেরকে নিয়ে আসলে protirodh porshod. এই প্যানেলটা নির্বাচন করার কারণ হচ্ছে আসলে আমার মনে হয় যে আমার যেই রাজনৈতিক অবস্থান কিংবা আমার যেই চিন্তা ভাবনা বা আমি যেরকম একটা ক্যাম্পাস কিংবা যেরকম একটা ducsu দেখতে চাই, এটা বাস্তবায়নে আসলে protirodh porshod মানে কাজ করবে। যারা মানে শুধুমাত্র মানে ক্ষমতাসীন যে রাজনৈতিক দল, আমরা আসলে বলতেই পারি যে ducsu নির্বাচনের পর মানে যখন জাতীয় নির্বাচন শেষ হবে, জাতীয় নির্বাচনের পর ক্যাম্পাসে যে সন্ত্রাস এবং দখলদারিত্বের যে রাজনীতি একটা শুরু হওয়ার চেষ্টা হতে পারে, সেইটা আসলে প্রতিরোধ করবে যে মানুষগুলো। আমি এতদিন যাদেরকে জুলাই কিংবা এর আগে থেকে যখন হাসিনার ব্যাকড্রপ ভাঙার জন্য আমি যাদেরকে আমার সহযোদ্ধা হিসেবে পেয়েছিলাম এবং পরবর্তী সময়েও যাদেরকে আমি সহযোদ্ধা হিসেবে পাবো, তাদের সাথে আসলে আমি মানে একই প্যানেলে যুক্ত হয়েছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।